সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel K R daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন পর আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। প্রায় অনেক দুই মাস হবে আমার ইউটিউব থেকে সরে গিয়েছিলাম। তো তো আজকে আমি আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে যাবেন। ইউটিউবে অনেক আপুদেরকে কিন্তু আমি অনেক মিস করেছি। তো প্রায় চার মাস কিন্তু আমি বাসা থেকে কোথাও ঘুরতে বের হই নাই। তো গতকাল অনেক ইচ্ছে ছিল একটু বাহিরে ঘুরতে বের হব, কারণ বাসায় থাকতে থাকতে একদম বোরিং হয়ে গিয়েছি। আর যেহেতু ইউটিউব চ্যানেলও ছিল না, তো অনেকই খারাপ লাগছিল। তো প্রায় আপনারা সবাই জানেন অনেক বছর যাবৎ দেশের বাহিরে আছি। তো দেশে সব কিছুই ভুলে থাকার জন্য আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তো মাঝখান দিয়ে আমি বিরতি নিয়েছি, আমার ইউটিউব চ্যানেল ভালো লাগে নাই, তো সেই কারণে। কিন্তু ইদানিং দেখতেছি মনটা আমার অনেক খারাপ, মানে দেশের জন্যই বেশি আমার মনটা খারাপ থাকে, আর বিশেষ করে আমার মায়ের জন্য। তো এইখানে দেখেন বাচ্চাদেরকে নিয়ে আমি পার্কে চলে আসলাম। একটা কাজে গিয়েছিলাম, যেহেতু আমার মেয়েটাকে বাসা থেকে অনেক দূর স্কুলে ভর্তি করানো হয়েছে, তো ওকে গাড়ি এসে নিয়ে যায় আবার দিয়ে যায়। তো আমার স্কুলটা দেখা হয় নাই, তো আমি সেই কারণে ওর আব্বুর সাথে স্কুলটা দেখতে গিয়েছিলাম। যে যেহেতু মেয়ে, আমার মেয়ে মানুষ, তো মায়েদেরকে তো স্কুলে নিয়ে যেতে হবে, তো সেই কারণে আমি স্কুলটা দেখে আসলাম। আর এখানে এই তো বাচ্চাদেরকে একটু পার্কে নিয়ে আসলাম। তো মেয়েরা কিন্তু ঝুলার মধ্যে ঝুলতেছে, আর আমি এখানের ফুলগুলো একটু ভিডিও করলাম। আর চারিদিকটা, এর আগে যখন আসছিলাম তখন অনেক গাছগাছালি ছিল, এখন মনে হয় গাছ কেটে ফেলছে। তো খুবই ভালো লাগলো অনেক দিন পর যেহেতু আসছি। আর আমার বেশি একটা বাহির হতে ইচ্ছে করে না, তারপরও আজকে একটু বাহিরে আসলাম, ভালোই লাগলো। যারা যারা আপুরা প্রিয় আপুরা আমার ভিডিও নিচে এসে কমেন্ট করেন, এ আপুদেরকে আসলে অনেক মিস করেছি। আপুরা আসলে সত্যি অনেক ভালো। অনেক আপুরা কিন্তু আমার কে কমেন্ট করেছে যে আপু আপনি ভিডিও দেন না কেন। তো আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমাকে মনে রাখার জন্য। তো ভাবছিলাম যে ইউটিউব থেকে চলে যাব, তো আবারও আপনাদের মাঝে আসলাম। অনেকে বলছে যে এত কষ্ট করে মনিটাইজ, অনেক আপুরাই বলেছিল যে এত কষ্ট করে মনিটাইজ করেছি, কেন চলে গেলাম।
তাই ভাবলাম আসলে ঠিক এত কষ্ট করে মনিটাইজ করলাম, তারপরে মাঝে মাঝে চ্যানেলের প্রতি একটু মায়া হয়। তো এখন থেকে ভাবছি যে প্রত্যেক দিন ভিডিও দিব না, যখনই ভালো লাগবে তখনই আমি ভিডিও আপলোড করব। আর এখানে পুরো পার্কে কত সুন্দর সুন্দর হাঁস, রাজহাঁস, এটাকে মনে হয় চীন হাঁস বলে। তো কত সুন্দর খাবার খাচ্ছে ওরা, কিন্তু পুরা পার্কে ওদেরকে ছেড়ে রেখেছে এইভাবে। আর এখানে তো আমার দুই মেয়ে কিভাবে দেখেন উপর থেকে ঝুলা দিয়ে নিয়ে এক দিক দিয়ে উঠতেছে আর এক দিক দিয়ে নামতেছে। তো ওরা কিন্তু এখানে আসলে খুবই এনজয় করে। তো আমার এই তো বড় মেয়েটা, এটা ছোট মেয়েটা দেখাইতেছে মানে কতটা মজা করতেছে। আমার কিন্তু রেকর্ডে সবসময় আপনারা কাকের শব্দ পাবেন, কারণ আমার বাসার মধ্যেই কাক শব্দ করে, তো সেই কারণে রেকর্ডের মধ্যে কাকের শব্দ আসে। তো এইখানে দেখেন কত সুন্দর বাচ্চাদের ট্রেন। তো আমার না এগুলাতে উঠতে ইচ্ছা করে, কিন্তু বড় হয়েছে উঠতে পারবো না। এই তো আপনাদের কাছে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম। তো এই তো আপনাদের ভাইয়া কিন্তু দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাইলাম। এই চিড়িয়াখানাটা দেখেন একদম তারগুলা ভেঙে গিয়েছে। আর এই কচ্ছপগুলা যে এত বড় কচ্ছপ, তো এগুলা কিন্তু এই যে পাশের একটা ছেলে, ওরা কিন্তু চুপচাপ বসেছিল, পাশের ছেলেটা লাঠি দিয়ে ওদেরকে মারতেছে আর ওরা চলা শুরু করেছে। আর এই কচ্ছপগুলা যে যাই হোক আমার কাছে কিন্তু দেখতে ঘেন্না লাগছে, কারণ ওইগুলা কেমন জানি দেখতে লাগে। আর এগুলা তো পানিতে ছেড়ে দিলে ভালো লাগতো, আর ওই শুকনার উপর ছেড়ে রেখেছে, মনে হয় যে পুরা শরীর কেমন জানি দেখতে। তো এই তো দেখেন এতগুলার আপনাদের ভাইয়া হাসতেছে, বলতেছে এরা এইগুলা যদি হিন্দু লোকগুলা পায় অনেক খুশি হবে। তা আমিও হাসতেছি, আমি বলতেছি ঠিক বলছো। তো এইখানে দেখেন এইগুলা না দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এটা দেখেন আমাকে দেখে কিন্তু আসতেছে। আর আমার ইয়েটা কিভাবে মনে করেছে মাছ খাওয়ার জন্য চেষ্টা করেছিল। এই যে দেখেন আমার বাসায় মাছ ছিল, যদি আমি জানতাম এখানে যাবে তো আমি ওদের জন্য মাছ নিয়ে যেতাম।
তো প্রিয় প্রিয় আপুরা, আপনাদেরকে আপনাদেরকে ভুলে থাকতে পারি নাই, সে কারণে আবার চলে আসছি। জানি না আবার হুট করে কবে চলে যাই। তারপরও যতদিন ভালো যতদিন আমার ভালো লাগবে ততদিন আমি ভিডিও আপলোড দিব, আর যদি ভালো আবার না লাগে আবারও চলে যেতে পারি। তা আপনাদের মাঝে আপনাদেরকে ভুলে থাকতে পারি নাই, তো সেজন্য আবার আপনাদের মাঝে চলে আসছি। তো এটা হচ্ছে দেখেন Karachi র বাড়িঘোড়া, আর এগুলাতে পানি নাই, একদম শুকিয়ে গেছে। তো চাঁদটা কত সুন্দর লাগতেছে আকাশের মধ্যে। আসলে ঘরে মানে বাসায় থাকতে থাকতে মনটা একদম ইয়ে হয়ে যেত। আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে, আমি দূর থেকে একটু ভিডিও করলাম। বাচ্চারা ঝুলার মধ্যে ঝুলা ঝুলতেছে আর ও দাঁড়িয়ে আছে। তো এখানে ফুচকা বিক্রি করতেছে, আর আমি তো একদম ফুচকা পাগল। বাংলাদেশ থাকতে ফুচকা না খেয়ে আমি থাকতে পারতাম না। আর এখানে আসছি দশ বছর আমি ফুচকা খাই না, কারণ হচ্ছে এগুলা কি ফুচকা বানায় আমি নিজেও জানি না, একটু মজা না। এর থেকে আমি বাসায় যখন বানাই সেটাই অনেক ভালো লাগে। আর আমাদের বাংলাদেশের ফুচকা তো অনেক মজা। তো এখানে পাকিস্তানি ছেলেরা মেয়েরা ঝুলার মধ্যেই ঝুলতেছে, খুব আকর্ষণীয় লাগছিল পার্কটা। তো এই তো আমি হাঁটতেছি, মেয়েদেরকে পপকর্ন কিনে দিলাম। আর এখানে দেখেন একটা গাছ, এই গাছটা কি গাছ আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এটাতে সব সময় আমি এরকম যখনই আসি তখন এরকম ফুল দেখি না, শুধু এরকম মানে কোনো কিছুর একটা বিচি দেখা যায়। তো গাছটা আমি এখনও চিনি না এটা কি গাছ অথবা। তো আপনাদের ভাই এখান থেকে এই তো মেয়েদের জন্য পপকর্ন কিনে দিল, আমি আইসক্রিম কিনে নিলাম। তারপর হচ্ছে চানাচুর মাখা কিনে নিলাম। তো বন্ধুরা, যারা যারা আজকের ভিডিওটা আমার দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।